দৈনিক আজকের বাংলায় স্বাগত। আমি মোহাম্মদ সাগর ইসলাম। ঠাকুরগাঁও জেলা হরিপুর উপজেলার যে ছিচল্লিশতম বিজ্ঞান মেলা আয়োজন করা হয়েছে, এই বিজ্ঞান মেলায় বারোটি স্টল রয়েছে। এই স্টলগুলো আপনাদেরকে সম্পূর্ণ ঘুরে দেখানোর চেষ্টা করব, সে পর্যন্ত আমার সাথেই থাকুন।
এখানে আছে আমাদের বিশুদ্ধ পানি, পানিটাকে বিশুদ্ধ করার জন্য পুকুরের ময়লা পানিটাকে বিশুদ্ধ করবে। এখানে হচ্ছে এই পাথরের কিছু লেভেল আছে, লেভেলে এক পর্যায়ে যাবে, যাওয়ার পরে পানিটাকে বিশুদ্ধ করে বের করবে। এই যে আমাদের পাথরের কালো পাথর, কালো পাথরের থেকে সোনালি পাথর, সোনালি পাথরের থেকে বালি, বালি থেকে কটন বালি থেকে পানিটা বিশুদ্ধ হয়ে বের হচ্ছে। এটা হচ্ছে আমাদের বিশুদ্ধ পানি, বিশুদ্ধ পানির একটা লেভেল।
কি কি আবিষ্কার করেছো?
আমরা বারোটা প্রজেক্ট আবিষ্কার করেছি। এগুলোর মধ্যে হচ্ছে এগুলোর মধ্যে হচ্ছে এটা এটা হচ্ছে এক এক নাম্বার, এটা ভিন্ন উপায়ে বিদ্যুৎ বিদ্যুৎ উৎপাদন। এখানে যখন পানি ঢালা হবে তখন পানিতে পাখা পাখাগুলোতে পানি পড়বে, তারপর পাখাটা ঘুরতে থাকবে। যখন পাখাটা ঘুরবে তখন ওইখানে মোটর আছে, মোটরটাও ঘুরবে। যখন মোটরটা ঘুরবে তখন এদিক দিয়ে কারেন্ট উৎপন্ন হবে, কারেন্ট উৎপন্ন হয়ে এখানে আমাদের ইয়াতে আসবে, পিলারে আসবে, কারেন্টের পিলারে। কারেন্টের পিলারে যখন আসবে তারপরে আবার আমাদের বাড়িতে যাবে। তারপর বাড়িতে বাড়িতে তারের সাহায্যে বাতি জ্বালানো থাকবে, সেখানে বাতি জ্বলবে যখন এই ফ্যানটা চলবে। তারপর।
হ্যাঁ, তুমি কি কি আবিষ্কার করেছো?
এখানে হচ্ছে আমরা বানাইছি মূলত একটা স্মার্ট কার, একটা ডোর অ্যালার্ম এবং একটা স্মার্ট সিটি, আর একটা হচ্ছে ওয়াইফাই অ্যান্টেনা, যেটা ওয়াইফাই সিগন্যালটা দূর থেকে রিসিভ করতে পারবে। প্রথমে আমি গাড়ির কথা বলি। গাড়িটাতে মূলত আমরা রাখছি হচ্ছে ক্যামেরা, এবং এছাড়া এটাতে সেলফ ডিস্ট্রাকশন মোড থাকবে, প্লাস হচ্ছে এটা যে কোনো ছোটোখাটো জিনিস বহন করার মতো ক্ষমতা রাখবে। এটা পুরোটা রিমোট দিয়ে নিয়ন্ত্রণ করা সম্ভব। দেন হচ্ছে ডোর অ্যালার্ম। আর ডোর অ্যালার্মটাতে মূলত আমরা একটা ওয়্যারলেস সার্কিট ইনস্টল করে রাখছি, যেটা যখন দরজাটা খোলা হবে সার্কিটটা অন হবে এবং অন হওয়ার পরে সাথে সাথে অ্যালার্ম বাজবে। এরপর দেন হচ্ছে অ্যান্টেনা। হ্যাঁ, এটার রেঞ্জ মূলত যদি ফাঁকা জায়গায় ধরি আমার রেঞ্জ রেঞ্জ হবে মূলত প্রায় দুই থেকে তিন হাজার মিটার যদি ফাঁকা। আর যদি আমি নর্মাল ধরি তাহলে দেড় থেকে দুই হাজার মিটার। এটা ওয়াইফাই রেঞ্জ থেকে অনেক বেশি, যেটা ওয়াইফাই রেঞ্জ থেকে মানে কোনো সমস্যা ছাড়াই রিসিভ করতে পারবে। আর দেন হচ্ছে স্মার্ট সিটি। মূলত একটা একটা শহরের একটা I mean to say smart house. একটা স্মার্ট হাউস বলতে কি, একটা বাড়িতে যেটাতে বিদ্যুৎ, গ্যাস এবং পানি চাহিদা সম্পূর্ণভাবে স্বয়ংসম্পূর্ণ থাকবে।
বালিকা উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষার্থী। আমার নাম মোসাম্মদ বৃষ্টি, আমি নবম দশম শ্রেণীতে পড়ি। আমি এখানে হচ্ছে অটোমেটিক যখন দিনের আলো হবে তখন লাইটটা বন্ধ হবে এবং যখন রাত হবে তখন লাইটটা জ্বলে উঠবে। এরকম অটোমেটিক স্ট্রিট লাইট এটা।
তাও বাংলাদেশের বর্তমানে জ্বালানি সংকট স্যার, বিদ্যুৎ আমরা যদি এতে করে মানে বিদ্যুৎ সাশ্রয় করতে পারি, আবার রোধ করতে পারি, তবে আমাদেরই মঙ্গল হবে।
কিভাবে অন্ধকার এবং আলোর স্থিতি সে বুঝতেছে?
অন্ধকার আসলে এটা ইয়া হয়ে যাবে।
স্যার, মানে মানে এটা তো
অন্ধকার বুঝতেছে কিভাবে যে এটা এখন অন্ধকার বা এখন?
এখানে সেন্সর আছে স্যার, সেন্সর এখানে আছে।
এখানে অকটেনের সাহায্যে স্যার আমরা অকটেন বিক্রিয়া করবে স্যার পানির সঙ্গে গিয়ে, পানির সঙ্গে বিক্রিয়া করে এখানে স্যার মিথেন গ্যাস এবং অক্সিজেন গ্যাস উৎপন্ন হবে স্যার। মিথেন গ্যাস আমাদের আগুন হিসেবে জ্বলবে স্যার, আর অক্সিজেন গ্যাস আমাদের বাতাসের সঙ্গে উড়িয়ে যাবে স্যার। এই যে স্যার আমাদের এখন প্রমাণটা আপনারা দেখতে পারেন স্যার। এই যে যখন আমরা এখানে স্যার একটু বুদবুদ দিব স্যার, এই যে বুদবুদ দেওয়ার সাথে এখানে আগুন জ্বললো স্যার। এই যে আমাদের মিথেন গ্যাস জ্বলতেছে স্যার, আর অক্সিজেন গ্যাস বাতাসের সঙ্গে উড়ে যাচ্ছে স্যার। আর আমরা যদি স্যার একই গ্যাস দিয়ে স্যার আমরা দুই ধরনের কাজ করতে চাই, মনে করেন আমরা বাসার কাজে স্যার একই গ্যাস দিয়ে আমরা ভাতও রান্না করব, তরকারিও রান্না করব স্যার। এই যে তখন আমরা একই সিস্টেম পদ্ধতি অবলম্বন করব স্যার। এখানে আমরা একত্রিত করার পর স্যার আমরা তখন দুই গ্যাসের সঙ্গে লাইন সংযোগ করলাম স্যার। এই ছোটো ভাই, এই ছোটো ভাই, তখন আমরা কিন্তু দুই, জি স্যার বন্ধু চুলা স্যার, এখন কিন্তু আমরা দুই চুলায় চলে গেল স্যার। আর এটা হচ্ছে আমাদের ভূমিকম্প অ্যালার্ম স্যার। এই ভূমিকম্প অ্যালার্ম হচ্ছে স্যার আমাদের যখন ভূমিকম্প হবে স্যার আমরা তো তৎক্ষণাৎভাবে জানতে পারি না স্যার। আমাদের অ্যালার্ম যখন চালু করা থাকবে স্যার সব সময়ের জন্য, যখন আমাদের ভূমিকম্প চালু হবে স্যার, এই যে শুরু করেন স্যার আমাদের আমাদের ভূমিকম্প এইভাবে আমাদের নড়তে শুরু করলো স্যার, আমাদের কিন্তু অ্যালার্ম বেজে উঠবে স্যার। তখন আমরা মনে করবো স্যার যে আমাদের ভূমিকম্প হয়েছে, আমাদেরকে সাবধান হতে হবে।
ভূমিকম্প
অ্যালার্ম স্যার, ভূমিকম্প
কয়টা বাজবে নাকি ভূমিকম্প আসার আগে?
না, ভূমিকম্প শুরু হলে স্যার এটা আমাদের অটোমেটিক বেজে উঠবে স্যার।
মানুষ জানতে পারবে না যে ভূমিকম্প
না স্যার, এটা জানতে পারবে না স্যার। আর এটা হচ্ছে স্যার আমাদের রড কাটার স্যার। এই রড কাটারটা হচ্ছে আমাদের স্যার আমরা যখন ধরবো আমাদের সেফটির জন্য এইভাবে ধরবো স্যার, কারণ যদি আমাদের একটি হাতল ছেড়ে যায় স্যার, একটি হাতল আমাদের হাতে থাকবে স্যার, তাহলে আমাদের কোনো শরীরের ক্ষতি হবে না স্যার। আমরা যখন এটা ধরবো স্যার, এই যে আমরা রড কাটার চালু করার সঙ্গে সঙ্গে স্যার আমরা এটা দিয়ে কাটতে পারবো স্যার।
আমি আবিষ্কার করেছি এই যে এটা উইন্ডমিল, উইন্ডমিল উইন্ডমিলের এই বিদ্যুৎ উৎপাদন হয়, এর সাহায্যে এখানে লাইট জ্বলবে। আর এই দেখছেন, আর এই যে আর এখানে কি মানে হচ্ছে এটার সাহায্যে এখানে কারেন্ট সৃষ্টি হবে, তারপরে এখানে হচ্ছে লাইট জ্বলবে এটা, তারপরে এখানে পানি গরম হবে। এটা হচ্ছে নেক্সট হচ্ছে এখানে এখানে হচ্ছে এই সৌর প্যানেলের সাহায্যে এখানে সেচ পাম্প, তার সাহায্যে বাড়ি এখানে বিদ্যুৎ বিদ্যুৎ সৃষ্টি হবে, কারেন্ট বাতি জ্বলবে ঘরের সাশ্রয়ী করার জন্য। আর এটা হচ্ছে এটা হচ্ছে আপনার আরএনএ, এটা হচ্ছে ডিএনএ, মানুষের ভিতরে থাকে।
দৈনিক আজকের বাংলা ডট নেট।